শনিবার রেলের উচ্ছেদের প্রতিবাদে আজ সকাল থেকে রেলপাড়ে সবজি বাজার আরও অন্যান্য দোকান সম্পূর্ণভাবে বন্ধ করা হয় ব্যবসায়ী ইউনিয়নের পক্ষ থেকে। রেলের কর্তৃপক্ষ তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল রেলের রাস্তার দুই ধারে বসবাসকারী ব্যবসায়ীদের জন্য। যে সকল ব্যবসায়ী রেলের রাস্তার দুপাশে ব্যবসা করছে তাদের উঠে যাওয়ার জন্য আজকে রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছিল যে সকল দোকানপাট আছে সেগুলো সরিয়ে নিতে। যদি সেগুলো সময় মতো সরানো না হয় তবে আমরা সে সকল দোকান সরিয়ে দেওয়ার সময় কোনো রকম ক্ষয়ক্ষতি হলে কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। তারই প্রতিবাদে বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত রেলপাড়ের সবজি বাজারের দোকান বন্ধ করা হয় রেলপাড়ের ব্যবসায়ী ইউনিয়নের পক্ষ থেকে। তাদের দাবি, আমাদের যদি কোনো দোকান উঠিয়ে দেওয়া হয় আমরা কোথায় যাব? তারই প্রতিবাদে আজ ছোট বাজারের রেলগেট থেকে মিছিল করে এসে রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে একটি লিখিত ডেপুটেশন জমা দেওয়া হয় রেলপাড়ের ব্যবসায়ী ইউনিয়নের পক্ষ থেকে। Bureau report, Birbhum news.
উচ্ছেদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমি খালি বাড়ি নেব, কেউ ভাড়াটিয়া বসা অবস্থায় কেউ বাড়ি নেবে না। ঠিক সেরকম এই গৌতম আদানি আমাকে সমস্ত রেলের জায়গা খালি করে আমার হাতে তুলে দাও। ফুড প্লাজাটা উদ্বোধন করা হচ্ছিল, সেদিন আমি পরিষ্কার বলেছিলাম এবং আমি কিন্তু কোন স্থানীয় চাওয়ালার পেটে লাথি যেন না মারা হয়। তারপরে কি দেখলাম, ফুড প্লাজা চালু হওয়ার পর ওই আমাদের স্থানীয়
আমরা বুঝতে পারলাম, কিন্তু ডেপুটেশন তার সবসময় গ্রহণ করতে পারে। এখানে যারা আছেন অফিসাররা, স্টাফরা, তারা হয়তো কোনোদিন ডেপুটেশন গ্রহণ করেনি। হয়তো এই রেলের ইএন অফিসে, মানে সচরাচর বিভিন্ন জায়গায় যে ডেপুটেশন দিতে আসে, ইএন অফিসে আসে না, তো হয়তো সেক্ষেত্রেও স্টাফরা হয়তো জানেন না ডেপুটেশন গ্রহণ করার নিয়মটা, তার জন্য আজকে যেমন ইচ্ছে তেমন করে নিয়ে। আমাদের মূলত দাবি হচ্ছে যে রেল অমৃত ভারতের নামে
রেল কর্তৃপক্ষ গত কয়েকদিন থেকে আমাদের রেলপাড় বাজারে বারবার উচ্ছেদের নোটিশ দিচ্ছে। গত 15 তারিখে উচ্ছেদের নোটিশ দিয়েছিল, আমরা সেই উচ্ছেদ আটকিয়েছি। আমাদের ওই উচ্ছেদ আটকানোর সময় আরপিএফ ইন্সপেক্টর বললেন যে 18 তারিখে আমাদের সঙ্গে আলোচনায় বসবেন। 18 তারিখ আসার আগে দেখছি আবার একটা নোটিশ 22 তারিখে, অর্থাৎ আজকে উচ্ছেদের নোটিশ দিয়ে দিয়েছে। সেই উচ্ছেদের বিরুদ্ধে আজকে আমাদের রেলপাড় বাজারের সমস্ত ব্যবসায়ী সকাল থেকে নিজের দোকানপাট বন্ধ রেখে আজকে ইএন অফিসের ডেপুটেশনে সামিল হয়েছেন এবং আমাদের রেলপাড়ের যারা রেলের জায়গায় বসবাস করেন সেই বস্তিবাসীরাও আজকে আমাদের এই লড়াইয়ে সবাই সামিল হয়েছেন। আমরা বলতে চাই, রেলের জায়গা থেকে একটা দোকান কিংবা বস্তি আমরা উচ্ছেদ করতে দেব না।
কারণ ভারত সরকার যেদিন থেকে এই রেলকে অমৃত ভারত প্রকল্পের আওতায় এনেছে, আমরা লক্ষ্য করছি এই ভারত সরকার অমৃত ভারতের নামে আদানি ভারত প্রতিষ্ঠান করতে চাইছে। আমরা কিন্তু সেটা হতে দেব না। কোনো গরিব ব্যবসায়ীর পেটে লাথি মেরে পুঁজিপতিদের ব্যবসা আমরা করতে দেব না।
আপনার দাবি না মানলে কি করবেন?
আমরা আগামী লড়াই করব, বৃহত্তর আন্দোলন করব। আমরা আজকে ইএনকে ডেপুটেশন দিয়েছি, আপনারা লক্ষ্য করুন, রেল গেট থেকে পেরিয়ে ইএন অফিসকে ডেপুটেশন দিতে এসেছি এত দূরে। এরপর যেই দাবি না মানে রেল গেটের সামনে রেল লাইনে বসে পড়বো, আমরা রেল অবরোধ করব। কারণ লড়াই কোনো পার্টিগত লড়াই নয়, এই লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়, এই লড়াই পেটের ভাতের লড়াই। গরিবের পেটের খিদের আগুনে এই রেল কর্তৃপক্ষকে পুড়িয়ে ছাই করব, এটা বলে রাখলাম।